হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সন্ধ্যে 6টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সন্ধেবেলা সবার মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য মিষ্টি আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। তার সাথে কিছু সবজি বাজারও নিয়ে আসছে, তো সেটা তোমাদেরকে দেখালাম। তো আমার হাজব্যান্ড সিঙ্গারা খাবে না, ও বললো যে দুটো মিষ্টি দিয়ে মুড়ি দাও, তো ওকে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে দিলাম। আমার আর মেয়ের জন্য একটু মুড়ি মেখে নিচ্ছি, টমেটো, শসা, মটরশুঁটি, ঝুরি ভাজা দিয়ে। তো এখন আমরা সন্ধে এটাই টিফিন করে নেব। তো আজকে সারাদিন আমি না কোনো ভিডিওই করিনি। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন সকালের কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়েছি, তারপরে সকালে Rannabanna করে খাওয়া দাওয়া করেছি। তো আজকে সারাদিন কেন Video করিনি, সারাদিনটা না আজকে আমার আলসামি করেই কেটে গেছে। তো প্রতিদিনের মতন সকালে ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাও করেছি। তো রান্না করার পর খাওয়া দাওয়া করে আর কোনো কাজ করিনি, শুয়েই ছিলাম। তো ওই জন্য আজকে সারাদিন তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, যেহেতু সারাদিনে সেরকম কোনো কাজ করিনি। তো আজকে দিনটা আলসামি করেই কেটে গেল। তো সেই জন্যই দেখো আমার ঘর বাড়ির আজকে কি অবস্থা। তো সারাদিনটা আলসামি করে কাটিয়েছি, এখন আর আলসামি করা যাবে না, এই কাজগুলো আমাকে করতেই হবে। তো একটু অলসতার জন্য সংসারটা পুরো অগোছালো হয়ে আছে। তো সারাদিন রেস্ট নিয়ে এখন পুরো এনার্জি পেয়ে গেছি। তো এখন আমি সব কাজকর্মগুলোকে করে নেব। তো সময়ের কাজ সময়ে করে নেওয়াটাই ভালো, কিন্তু আমার মনে হয় মাঝে মাঝে নিজেদেরকেও একটু নিজের মতন করে কাটানো উচিত, তাতে দেখবে সংসারের কাজগুলোর প্রতি না এনার্জি আসে। আর আমাদের সংসারের কাজকর্মের তো ছুটি নেই, এখন না করলেও কিন্তু পরেক্ষণে সেই করতেই হবে। আমার সংসারে যেমন কাজ করার মতন কেউ নেই, তেমন কাজ না করলেও কিন্তু কেউ কিছু বলার নেই। তো ওই জন্য আমি আমার ইচ্ছে মতন কাজগুলোকে করতে পারি। আর আমার হাজব্যান্ড এরকম ছিটানো থাকলেও কিছু বলে না, কারণ ও জানে আমার ঘর বাড়ি খুব কমই ছিটানো থাকে। খুব শরীর খারাপ থাকলে এক, আর এরকম মাঝে মাঝে যদি একটু শরীরটা আলস্য ধরে তো তখন এরকম থাকে, কিন্তু কিছুক্ষণের জন্য থাকে, পরে আবার আমি সব ঠিকঠাক করে গুছিয়ে রাখি। তো ওই জন্য ও সেরকম কিছু বলে না, ও জানে শান্তি এখন না করতেও পারলেও পরে সেই কাজটা ঠিকই করবে। বরং ওই আমাকে বলে কাজগুলো অত চাপ নিয়ে করতে হবে না, তোমার যখন ইচ্ছে হয় তখন করবে। আমার হাজব্যান্ডকে শুধু টাইম মতন খেতে দিতে হবে, তাহলে ওর কোনো ঝামেলা নেই। আর খাওয়া দাওয়া বিশেষ একটা ঝামেলা নেই, যা দিবে তাই খেয়ে নেবে, কিন্তু কি টাইম মতন দিতে হবে। তো এটাই হচ্ছে। আর সংসারের কাজ তুমি যখন করো না কেন ও সেটা কিছু বলে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এক চেয়ার ভর্তি জামাকাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে নিয়েছি। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ভাবলাম আগে যেখানে বইগুলো থাকে সেই জায়গাটা গুছিয়ে নিই। তো প্রতিদিনই কিন্তু এই কাজগুলো আমি করি, তাও দেখো আবার সে অগোছালো হয়ে যায়। কী করা যাবে, বাচ্চা কাচ্চা থাকলে তো এরকম হবেই।
আর এই ক্যালেন্ডারটা আজকে আমার মেয়ের আর্ট স্কুল থেকে দিয়েছে, তো আমি ভাবছি যে এখানে ক্যালেন্ডারটাকে লাগাবো। তো ক্যালেন্ডারটাকে ওখানে টাঙানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। প্রথমে আঠা দিয়েছি, আঠা দিয়ে লাগাচ্ছি, আবার দেখি খুলে গেল। তারপরে সেলোটিপ দিয়েছি, তাও খুলে যাচ্ছে। তারপরে আমার হাজব্যান্ডকে গিয়ে বললাম যে একটু প্রেক পুঁতে দাও না। তো ও তখন সিনেমা দেখছিল ওই ঘরে, তো ও বললো যে এখন না পরে দিচ্ছি। আমার না মনে হয় কি এই কাজটা আমি এখনই করতে চাইছি, এটা আমি এখনই করব। তো ওই জন্য নিজে নিজে একটু মাতব্বরি করছিলাম। তারপরে আমি হাতুড়ি প্রেক নিয়ে আসি, নিয়ে এসে ক্যালেন্ডারটাকে একদম সেট করে দিই ওখানে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার Video যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই কাজটি করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখো মেয়ের পড়ার থাকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার সেলাই মেশিনটাকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ কয়েকদিন হয়ে গেল সেলাই মেশিন নিয়ে আর বসা হচ্ছে না। সারাদিন কাজকর্ম করে টোরে না সন্ধ্যার পর আর মেশিন নিয়ে বসতে ইচ্ছা করে না। তার মধ্যে কি ঠান্ডা পড়ছে কয়দিন ধরে, কিন্তু করতে হবে, সেলাইগুলো অনেক জমে আছে। তো মেশিনটা পরিষ্কার করে তারপরে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম, তো ওগুলো যেখানে থাকে সব সেখানে রেখে দিলাম। তো তারপরে এখন এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব। তো এগুলো হচ্ছে আমাদের প্রতিদিন পরার চাদর, সোয়েটার। আর সোয়েটার চাদর এগুলো বেশ কয়েকদিন পরার পরে তারপরেই ধুই। তো ওই জন্য না এগুলোকে আমি আলাদা করে ভাঁজ করে এই চেয়ারের মধ্যে রেখে দিই। শীতের দিনে জামা কাপড়টা একটু বেশিই হয়, কত জামা কাপড়, সোয়েটার, চাদর, আর এগুলো যদি ঠিকঠাক করে ভাঁজ করে না রাখা যায় তাহলে দেখবে ঘরটা কিন্তু খুব অগোছালো লাগে। তো তারপরেই চলে এলাম বিছানাটা গোছাতে। তো ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করবো না, কারণ একটু পরেই তো আবার শুতে হবে। কিন্তু বিছানার মধ্যে যেহেতু মুড়ি খাওয়া হয়েছে, তো বিছানার মধ্যে অনেক মুড়ি পড়েছিল। তো ওই জন্য ভাবলাম যে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে ভালো করে বিছানা চাদরটা ঝেড়ে দিই। তো ভালো করে বিছানা চাদরটা ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে মেয়ে আবার পড়তে বসে পড়লো। তো যখন বিছানা গোছাচ্ছিলাম ওকে আমি বাইরে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দেখছি খাটের নিচে খেলনাগুলো একবারে ছিটানো হয়ে আছে। তো ছেলে খেলে একটা একটা করে নিয়ে নিয়ে তো সারা বাড়ি ছিটায়। তো ভাবলাম যে খেলনাগুলোকে সব এক জায়গায় করে গুছিয়ে রাখি। খেলে কিন্তু বেশিক্ষণ না, কিন্তু ওই নিয়ে খালি এদিক ওদিক ছিটাবে। এই খেলনা আমাকে সারাদিনে যে কতবার গোছাতে হয় তার নাই ঠিক। তো খেলনাটা গুছিয়ে রেখে এখন ঘরটা একটু ঝাড় দিয়ে নিব, কারণ ঘরটা অনেক নোংরা হয়ে গেছে, বিছনা টিছনা যেহেতু ঝাড়লাম। তো ঘরের কাজকর্ম করে আবার রান্নাঘরেও সব ছিটানো হয়ে আছে, রান্নাঘরটাও গোছাতে হবে। তারপরে রাতের জন্য ভাত করব আর কিছু একটা ভাজা করব। তো দুপুরে করেছিলাম ডাল, আলু কোয়াশের তরকারি আর বেগুন ভাজা। তো কোয়াশের তরকারিটা অল্প আছে আর ডাল অল্প আছে, তো কিছু একটা ভাজা করলে ওই দিয়ে হয়ে যাবে। তো দেখো আমার ঘর একদম গোছানো কমপ্লিট, পরিষ্কার করা হয়ে গেছে। এখন দরজাটা বন্ধ করে দিলাম, কারণ মেয়ে যেহেতু পড়ছে, ছেলে এসে বারবার বিরক্ত করবে। আর এই যে দেখো এই ঘরটার অবস্থাও খারাপ হয়ে আছে, এই ঘরটা একটু গুছিয়ে নিই।
তো প্রথমে ভাবলাম যে আলনা থেকে শুরু করি, আলনার জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তাহলে ঘরটা একটু গ্যামজামটা কম হবে। কারণ ওই ঘরে না নাইটিগুলো সব ভাঁজ করে এই ঘরে এনে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম এই ঘরে যখন কাজ করব তখনই এগুলো ঠিকঠাক করব। তো ওই জন্য ভাবলাম যে আগে এগুলো গুছিয়ে রেখে দিই, তারপরে বিছানাটা গুছিয়ে নেব। তো এই ঘরে না সব সময় সেরকম বেশি কাজ আমার থাকে না, ওই একমাত্র বিছানাটা গোছাতে হয় আর ফার্নিচারগুলো যা একটু মুছতে হয়। তাছাড়া এই ঘরটা সবসময় গোছানোই থাকে, কারণ এই ঘরে খুব কমই থাকা হয়। ওই একটু ছেলে টিভি দেখে আর ওই শোয়ার সময় বেশিরভাগ সময়টা আমরা ওই ঘরেই থাকি। ওই ঘরেই মেয়ে পড়াশোনা করে, পড়ার জিনিসগুলো থাকে, তারপরে আমি সেলাই করি, ওই জন্য না ওই ঘরটায় যা একটু ছিটানো হয়, এই ঘরটা একটু কমই ছিটানো থাকে। তো এই যে দেখছি টিভি ক্যাবিনেটের সামনে ছেলের, দেখো এখানেও দুটো গাড়ি, এখনই এত খেলনাগুলো গোছালাম, আবার দেখছি এখানেও খেলনা। তো ভাবছি যে এগুলো একটু সরিয়ে ভালো করে একটু মুছে টুছে দিই, কারণ দিনের বেলায় যেহেতু এগুলা কাজ আমি করি, তো আজকে তো দিনের বেলায় করা হয়নি, তো ভাবলাম যে তাহলে এখনই করি। তো একটা কাপড় নিয়ে ভালো করে সব হালকা করে একটু মুছে দিলাম। নোংরা হয় না, ওই হালকা না একটা ধুলো পড়ে, প্রতিদিন মুছলেও ওই ধুলোটা পড়ে, তো ওই জন্য আমি প্রতিদিন হালকা করে মুছে দিই। প্রতিদিন যখন ঘর ঝাড় দিই তার আগেই মুছে দিই। আর যেহেতু ঘরের ফার্নিচারগুলো সব সাদা না, একটুতে নোংরা হয়ে যায় আর নোংরাটা স্পষ্ট বোঝা যায়, তো ওই জন্য না যদি না মুছে রাখা যায় তাহলে দেখতে খুব খারাপ লাগে। তো এই যে এই ঘরের কাজও কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছি। তো এখন লাইটগুলো বন্ধ করে দেবো, দিয়ে দরজাটা বন্ধ করে দেবো।
আর এই যে আমার পাপা নিজের খেলনা ছেড়ে বাবার যন্ত্রপাতি নিয়ে বসে বসে খেলছে। তো
ঘরে সব কাজকর্ম করে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখন ভাতটা হতে থাক, আর যা বাসন টাসন আছে সব আমি এখন এই ফাঁকে মেজে পরিষ্কার করে নেব। তারপরে ভাত হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে।